Laxmi Barua রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আপনারা অনেকেই লোটে মাছের ঝুড়ো খেয়ে ঝুড়ো খেয়েছেন, সবাই জানেন যে লোটে মাছের ঝুড়ো খেতে ভালো লাগে, কিন্তু মুখে যখন কাঁটাটা পড়ে তখন কিন্তু ভালো লাগে না। আমি আপনাদের দেখাবো মাছের কাঁটা ছাড়িয়ে কিভাবে লোটে মাছের ঝুড়ো রান্না করা যায়, আপনাদের সঙ্গে এটাই শেয়ার করব। দেখুন, প্রথমে দিয়ে দিলাম তেল। এই রান্নাতে একটু তেলের পরিমাণটা বেশি লাগে, আপনারা সবাই জানেন। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর একটু দু চার কোয়া রসুন দিয়ে এটাকে ইয়ে করেছি, চপ করে নিয়েছি। দেখুন দেখুন এগুলো দিয়ে একটু ভাজা ভাজা করে রান্না করছি। আপনারা যা সবাই জানেন যে এই রান্না একটু ঝাল ঝাল খেতেই ভালো লাগে, তাই একটু কাঁচা লঙ্কাও দিয়েছি এর মধ্যে পেঁয়াজের সঙ্গে দিয়ে একেবারে একটু ভালো করে এটা একটু ভাজা ভাজা করে দিচ্ছি। তারপর দেখুন একটু ভাজা ভাজা হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দেবো একটু টমেটো কুচোনো। একটু টমেটো কুচিয়ে কুচিয়ে রেখেছি, এটাও ভালো করে সঙ্গে একটু ভাজা ভাজা করে নেব। আর তারপর এখানে দিয়ে দেবো একটু লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, একটু সামান্য জিরের গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। এবার দিয়ে দিচ্ছি একটু লবণ। লবণটা একটু বুঝে দিতে হবে, কারণ লোটে মাছের মধ্যে আগে থেকেই নুন হলুদ মাখিয়ে মাছটা রেখে দিয়েছি। এটা একটু ভাজা ভাজা হয়ে যাক। মশলাটা দেখুন ভাজা ভাজা হয়ে গেছে, তেলও ছেড়ে দিয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন যেখান থেকে মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার মশলাগুলোকে ভালো করে চারদিকে ছড়িয়ে দিয়ে এবার মাছগুলোকে একটা একটা করে সাজিয়ে দেব। এইভাবে সব মাছগুলোকে একদম পুরো সাজিয়ে দিলাম। এবার এটার মধ্যে একটু ঢাকা দিয়ে দেব। দিয়ে কিছুক্ষণ আস্তে করে গ্যাসের ফ্লেমটা ছোট করে এটা কিছুক্ষণ একটু হতে দেব। দেখুন বন্ধুরা, মাছের থেকে কত জল বেরিয়েছে। আমরা মাছটাকে এরকমভাবে ধরে আস্তে করে আমরা কাঁটাটাকে, আপনারা যদি মনে করেন গ্যাসের এটা ছোট করে দিতে পারেন, আমি ছোটই করে দিলাম।
এবার এইভাবে আস্তে করে সরিয়ে লম্বা কাঁটাটাকে আস্তে করে ইয়ে করে এরকম আস্তে আস্তে করে মাছের কাঁটাগুলোকে তুলে নিতে হবে। মাছগুলোকে আস্তে আস্তে করে সরিয়ে কাঁটাগুলো এরকমভাবে সরিয়ে নিয়ে এইভাবে কাঁটাগুলোকে ফেলে নিতে হবে। দেখুন সাইড দিয়ে এরকমভাবে এটাকে ছড়িয়ে ছাড়িয়ে দিয়ে এরমভাবে পুরো সরিয়ে দেবেন। দেওয়ার পর আস্তে করে কাঁটাটাকে এইভাবে কাঁটাটাকে তুলে নেবেন। দেখুন এরকমভাবে কাঁটাটাকে তুলে নিতে হবে। সব মাছের কাঁটাগুলোকেই এইভাবে তুলে ফেলতে হবে। আপনাদের আরেকটাও দেখাচ্ছি। এইভাবে সরিয়ে দিয়ে সরিয়ে দেবেন, এইভাবে সরিয়ে দিয়ে মাছের মাছটাকে এইভাবে সরিয়ে দেবেন। সরিয়ে দিয়ে এরকমভাবে কাঁটাগুলো, সব কাঁটাগুলো চেষ্টা করবেন সবগুলোই তুলে ফেলার। মাছটাকে পুরো সাইড করে দেবেন এরকমভাবে খুন্তি দিয়ে ইয়ে করে বা চামচ দিয়ে, আপনাদের যেটাতেই সুবিধা আপনারা সেটাকেই ওরমভাবে মাছের এটাকে এরমভাবে সরিয়ে দিয়ে কাঁটাটা তুলে নেবেন। মাছ এই মাছ তো খুব নরম, একদম কাঁটাটা এরমভাবে দেখুন উঠে যাবে। দেখুন কাঁটাটা কীভাবে উঠে গেছে। চেষ্টা করলাম আপনাদের মাছের কাঁটাগুলো সব কটা বের করে দেখার। দেখুন বন্ধুরা, কাঁটাগুলো ফেলে দিয়ে পুরো ভালো করে এটার সঙ্গে ম্যাশ করে নিচ্ছি। দেখুন কাঁটা থাকলে লোটে মাছের ঝুড়ো খেতে অতটা ভালো লাগে না, গলায় বেঁধে যাওয়ার ভয় থাকে। কিন্তু আজকে আমি কাঁটা ছাড়িয়ে কিভাবে কাঁটা ছাড়ালাম সেটাও আপনাদের দেখিয়েছি। এবার এটাকে একটু টানিয়ে নিয়ে তারপরে একটু ধনে পাতা দেব, একটু টেনে যাক। দেখুন বন্ধুরা, জলটা অনেকটাই শুকিয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব কিছুটা ধনে পাতা। আপনারা যে যেমন খান ধনে পাতা সেরকম দেবেন। আমরা একটু ধনে পাতা বেশি খেতে ভালোবাসি, তাই একটু বেশি করেই দিলাম। আপনাদের যদি কম ভালো লাগে তাহলে কম দেবেন। দেখুন বন্ধুরা, দেখুন কাটা ছাড়া লোটে মাছ একদম রেডি। আপনাদের যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। এবার আমার নতুন নতুন ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নতুন বন্ধুর পাশে থাকবেন। টাটা।